আসসালামু আলাইকুম, স্বাগতম এস এম ইলেকট্রিক্যাল হাউস থেকে। আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। আজ আমরা এই ভিডিওতে বিদ্যুৎ আবিষ্কার ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। বিদ্যুৎ আমাদের জীবনে এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আজকের এই আধুনিক বিশ্বে যা কিছু দেখতেছি প্রায় সব কিছুতেই বিদ্যুতের ব্যবহার রয়েছে। অর্থাৎ আমরা আধুনিক বিশ্বকে এক মুহূর্ত বিদ্যুৎ ছাড়া কল্পনা করতে পারি না। যদিও এই বিদ্যুৎ আমাদের কাছে আহামরি কোনো বিষয় নয়, কারণ আমরা জন্মের পর থেকে বিদ্যুৎ বা বিদ্যুতের ব্যবহার দেখে আসতেছি। এজন্য হয়তোবা আমাদের কাছে বিদ্যুৎ তেমন কিছু মনে হয় না। কিন্তু আপনি যদি বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস সম্পর্কে জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মানুষ কতটা কৌতূহলের সাথে একটি অজানা বিষয়কে আবিষ্কার করতে পারে, সেই সাথে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে। এমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস সম্পর্কে ধারণা পাবেন। আপনি কি জানেন বিদ্যুৎ আবিষ্কার করার আগেই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করা হয়েছিল? হ্যাঁ, কথাটি অদ্ভুত শোনালেও এটাই বাস্তব। গল্পটি শুরু হয় একটি ব্যারোমিটার দিয়ে, যা দ্বারা বায়ুচাপ নির্ণয় করা হয়। আঠারোশো পঁচাত্তর সালে বিজ্ঞানী জেমস পার লক্ষ্য করেন যে ব্যারোমিটার নাড়াচাড়া করলে ব্যারোমিটার উপরে থাকা খালি অংশে কিছু পরিমাণ আলো নির্গত হয় এবং ব্যারোমিটার নাড়াচাড়া বৃদ্ধি করলে সে আলোর পরিমাণও বৃদ্ধি পায়। ব্যারোমিটারের এই ঘটনাটি আরও কৌতূহলী সৃষ্টি করে নিউটনের অ্যাসিস্ট্যান্ট ফ্রান্সিস হক্সবির মনে। তিনি পরবর্তীতে এটা বর্ণনা করেন যে ব্যারোমিটারের ভিতরের পারদের বাষ্পের কারণে উপরে আলো জ্বলছে। তিনি এটাকে আরও ভালো করে বোঝার জন্য একটি কাচের গোলক নেয়, গোলকের ভিতর থেকে বায়ু শূন্য করে সেখানে পারদ প্রবেশ করান, তারপর এটিকে ঘোরানোর ব্যবস্থা করেন। ঘুরন্ত গোলকের উপর হাত রাখলে গোলকের ভিতরে কিছু পরিমাণ আলো দেখা যায়। আর এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম বৈদ্যুতিক বাল্ব, যা কিনা পরবর্তীতে ফ্লোরোসিল বাল্ব তৈরি করা হয়। মূলত এই গোলকের ভিতর পারদ বাষ্প আর গ্লাসের ঘর্ষণের ফলে একটি স্থির বিদ্যুৎ তৈরি হতো, যা কিনা পরবর্তীতে গোলকের উপর হাত রাখলে কিছু পরিমাণ চার্জ ডিসচার্জ হইত, আর তখনই গোলকের ভিতর আলো দেখা যাইত। হক্সবিয়ের গোলকটি ছিল শুধু একটি চার্জ তৈরি করার মেশিন, যা থেকে স্থির বিদ্যুৎ তৈরি করা যেত। সতেরোশো পাঁচ সালে এই মেশিনটি আবিষ্কার করার পর থেকে এই মেশিনটি দিয়ে শুধু ম্যাজিক ট্রিক্স হিসেবে ব্যবহার করা হতো। যেমন এই হক্সি মেশিন থেকে স্থির বিদ্যুৎ শরীরে জমা করে পরবর্তীতে হাত ধার্য পদার্থের সামনে আনলে সেখানে স্পার্কের মাধ্যমে আগুন জ্বলত, যা সত্যি ছিল একটি মজার বিষয়। এরপর সামনে আসে যে হক্সি মেশিনে electricity তৈরি হচ্ছে ঠিক, কিন্তু সেটাকে ধরে রাখা যাচ্ছে না বা স্টোর করা যাচ্ছে না। তো এমন চেষ্টা অনেকেই করে। তো যার নাম সবচেয়ে বেশি পাওয়া যায় তিনি হচ্ছেন পিয়েটর বিন বোসেকব্রক। বোসেকব্রক হক্সি মেশিন থেকে আসা electricity স্টোর করার জন্য একটি ঝাড়ে পানি নেয়, এরপর সেখানে একটি তার সংযুক্ত করে। তার ধারণা ছিল যে হক্সি মেশিন থেকে আসা electricity তার ঝাড়ে ঝাড়ের পানিতে স্টোর হবে।
মুসেকব্রুক বহুদিনের চেষ্টার পরেও তিনি কোনো পজিটিভ রেজাল্ট পাননি, কিন্তু তিনি একদিন জারের উপরে থাকা তারের অংশে স্পর্শ করেন, তখনই সে বড় ধরনের একটি শক অনুভব করেন। তখন তিনি বুঝতে পারলেন যে হক্সি মেশিন থেকে আসা electricity জারের পানিতে স্টোর করা যায়। মুসেকব্রুক যে শহরে এই পরীক্ষাটি করেছিল সেই শহরের নামে তখন এই জিনিসটার নাম দেয় লাইটেন জার। আসলে এই লাইটেন জারই ছিল পৃথিবীর সর্বপ্রথম ক্যাপাসিটর। বর্তমান সময়ে প্রত্যেকটা ইলেকট্রনিক্সের বোর্ডে ক্যাপাসিটরের ব্যবহার রয়েছে, যার কাজ হচ্ছে কিছুটা চার্জ স্টোর করে রাখা। লাইটেন জারও ঠিক একই কাজ করেছিল। হক্সি মেশিন থেকে আসা ইলেকট্রন জারের পানিতে স্টোর হতো, তারপর যখন লাইটেন জারের উপরে স্পর্শ করা হতো তখন শরীরের মাধ্যমে মাটিতে চার্জ ডিসচার্জ হতো, আর তখনই আমরা শকপ্রাপ্ত হতাম। মুসেব্রোকের এই electricity স্টোর করার ব্যাপারটি খুব দ্রুতই বিস্তার লাভ করে, যদিও তখন পর্যন্ত electricity কী বা কীভাবে কাজ করে কিছুই জানতো না। ফলে একটি প্রশ্ন আসে যে electricity স্টোর করলে স্বাভাবিকের চাইতে কেন এত বেশি শকপ্রাপ্ত হয়? তখনই সামনে আসে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তিনি সর্বপ্রথম পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ উপস্থাপন করেন। সেই সাথে আকাশে বিদ্যুৎ চমকানো মূলত ছিল একটি electricity. তিনি এটাকে প্রমাণ করার জন্য আকাশে ঘুড়ি উড়িয়ে আকাশের বজ্রপাতকে লাইটেন জারে স্টোর করতে চেয়েছিল, যদিও এটি বাস্তবিকভাবে করা হয়নি। পরবর্তীতে এই পরীক্ষাটি অন্যভাবে করা হয়। লাইটেন জারের সাথে লম্বা লোহার দণ্ড খাড়া করে রেখে দেওয়া হয়, যাতে করে লাইটেন জারে বজ্রপাত পড়তে পারে। বজ্রপাত পড়ার পর লাইটেন জার থেকে লোহার দণ্ড আলাদা করতে গিয়ে সেখানে সেখানে বড় ধরনের শকপ্রাপ্ত হয়। শকের তীব্রতা এমনই ছিল যে হাতের কিছু অংশ পুড়ে যায়। আর তখনই মানুষ বুঝতে পারে যে লাইটেন জারে electricity আকাশের বজ্রপাত একই জিনিস। সেই সাথে বুঝতে পারে যে বজ্রপাতের সাথে ভূপৃষ্ঠের একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ বর্তমান যুগের ব্যাটারি নেগেটিভ পজিটিভের ধারণা ফ্রাঙ্কলিনের হাত ধরেই আসে। এরপরেই আসে আরও দুইজন মহান বিজ্ঞানীর গল্প, আলেকজান্দ্রো ভোল্টা ও লুইজি গ্যালভানি। এদের দুইজনের প্রতিদ্বন্দ্বিতার ফলেই পৃথিবীর প্রথম ব্যাটারি আবিষ্কৃত হয়। বিজ্ঞানী লুইজি গ্যালভানি লক্ষ্য করেন যে মৃত ব্যাঙের উপর electricity প্রয়োগ করলে মৃত ব্যাঙের পা মুভ করে। তিনি আরও লক্ষ্য করেন যে কোনো প্রকার electricity ছাড়া শুধু দুটি মেটাল ব্যাঙের উপরে এবং নিচে সংযুক্ত করলে ব্যাঙের পা নাড়াচাড়া করতে থাকে। মৃত ব্যাঙের এমন অদ্ভুত আচরণ দেখে গ্যালভানি মনে করেন যে প্রাণীদের সাথে electricity সম্পর্ক রয়েছে। অর্থাৎ গ্যালভানির সিদ্ধান্ত ছিল প্রাণী থেকে electricity তৈরি হচ্ছে, যার কারণে ব্যাঙের পা নাড়াচাড়া করছে। এবং তিনি পরবর্তীতে এই ইলেকট্রিসিটির নামকরণ করেন এলিমেন্ট electricity. গ্যালভানি তার এই আবিষ্কার সতেরোশো ছিয়াশি সালে বই আকারে পাবলিশ করে।
কিন্তু গ্যালভানির এই আবিষ্কারকে ভুল প্রমাণিত করেন আলেকজান্ড্রো ভোল্টা। ভোল্টা ব্যাঙ বাদ দিয়ে ব্যাঙে ব্যবহৃত মেটাল নিয়ে স্টাডি শুরু করে। তিনি খেয়াল করলেন দুটি ভিন্নধর্মী মেটাল জিহ্বাতে টাচ করলে জিহ্বাতে শিশির অনুভূতি দেয়। পরে ভোল্টা দাবি করেন যে গ্যালভানির ব্যাঙের এক্সপেরিমেন্টের ক্ষেত্রে ব্যাঙ থেকে নয়, মেটাল থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে। ভোল্টার এমন দাবির বিপরীতে লুইজি গ্যালভানি শক্ত কোনো যুক্তি দাঁড় করাতে পারেননি। পরবর্তীতে ভোল্টা লুইজি গ্যালভানি ব্যাঙের এক্সপেরিমেন্ট এক্সপ্লেন করার জন্য ব্রিটিশ অ্যাওয়ার্ড পুরস্কার পায়। কিন্তু ভোল্টা অন্যের এক্সপেরিমেন্ট বর্ণনা করে সাফল্য অর্জন করার বিষয়টি নিয়ে তেমন খুশি ছিলেন না। ফলে তিনি নিজে কিছু করার চেষ্টা করেন। পরে তিনি দুটি ভিন্নধর্মী মেটাল জিহ্বাতে রাখলে শিশির অনুভূতি দেয় কেন এবং শুকনোতে বা ত্বকে রাখলে কোনো প্রকার শিশির অনুভূতি দেয় না, এই বিষয় নিয়ে গবেষণা শুরু করেন। পরে তিনি বুঝতে পারেন যে দুটি ভিন্নধর্মী মেটাল শিশির অনুভূতি দেওয়ার ক্ষেত্রে তরলের ভূমিকা রয়েছে। ফলে তিনি একটি পাত্রে পানি নিয়ে সেখানে জিঙ্ক এবং সিলভারের দণ্ড যুক্ত করেন। জিঙ্ক এবং সিলভারের দণ্ডে দুই প্রান্তে একসাথে স্পর্শ করলে সেখানে শকের অনুভূতি দেয়। পরবর্তীতে তিনি পাত্রের সংখ্যা আরও বৃদ্ধি করেন, যাতে করে আগের চেয়ে তীব্র শক পাওয়া যায়। তিনি এই কাজে সাফল্য অর্জন করেন। পরবর্তীতে তিনি এই সিস্টেমটিকে খাড়াখাড়িভাবে তৈরি করেন, অর্থাৎ প্রথম জিঙ্কের ডিস্ক, এরপর ভেজা কাগজ, তারপর সিলভার ডিস্ক, এরপর ভেজা কাগজ, এইভাবে একটি পাইল তৈরি করেন। তারপর দুই প্রান্তে দুটি তার সংযুক্ত করলে সেখানে শক্তিশালী শক পাওয়া যায়। এমনকি পাইলের দৈর্ঘ্য যত বৃদ্ধি করা হয় শকের পরিমাণ তত বৃদ্ধি পায়। আবার পানির পরিবর্তে লবণ পানি দিলে শকের পরিমাণ আরও বৃদ্ধি পায়। লবণ পানির পরিবর্তে অ্যাসিড ব্যবহার করলে শকের পরিমাণটা আরও বৃদ্ধি পায়। এইভাবে ভোল্টা তার অজান্তে একটি ব্যাটারি আবিষ্কার করে ফেলে। আর এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম ব্যাটারি। ভোল্টার এই আবিষ্কারের সম্মানসূচক হিসেবে বিভব পার্থক্যের একক রাখা হয় ভোল্ট। এর পরবর্তীতে আসেন বিজ্ঞানী হামফ্রি ডেভি। বিজ্ঞানী হামফ্রি ডেভি দুই হাজারটি কপার সিলভার দিয়ে আটশোটির মতো ভোল্ট পাইল তৈরি করেন, যা ছিল তখনকার সময়ের সবচেয়ে বড় ব্যাটারি। এছাড়াও আঠারোশো নয় সালে হামফ্রি ডেভি তার শক্তিশালী ব্যাটারি দিয়ে প্র্যাকটিক্যাল লাইট তৈরি করেন। ডেভি লক্ষ্য করেন যে ব্যাটারি তারের দুই প্রান্তে কার্বন যুক্ত করে প্রান্ত দুটিকে কাছাকাছি আনলে সেখানে কন্টিনিউয়াস আলো তৈরি হচ্ছে, আর এটি ছিল পরবর্তীতে আর্ক ল্যাম্প হিসেবে পরিচিত। ডেভির এই আর্ক ল্যাম্পের আধুনিক রূপ হচ্ছে বর্তমান যুগে ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্প। ডেভির ল্যাবে আঠারোশো বারো সালে একটি দুর্ঘটনা ঘটে। এতে করে ডেভির একটি চোখ ক্ষতিগ্রস্ত হয়। যদিও কয়েক মাসের মধ্যে তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু এর মধ্যে একজন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন পড়ে। ডেভি তখন ইতিহাসে আরেক মহারথীকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেয় এবং সেই মহারথী হচ্ছে মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে পৃথিবীর সর্বপ্রথম মোটর আবিষ্কার করেন, অর্থাৎ তিনি সর্বপ্রথম electricity থেকে গতিশক্তিতে রূপান্তর করেন। পরবর্তীতে তার এই আবিষ্কার আঠারোশো একুশ সালে দ্রুত বিস্তার লাভ করে। এরপর তিনি আঠারোশো একত্রিশ সালের দিকে ম্যাগনেট থেকে electricity তৈরি করার চেষ্টা করেন। ফ্যারাডে একটি গোলাকার দণ্ড নেয়, তার দুই পাশে তার পেঁচিয়ে নেয়, তারপর এক পাশে ব্যাটারি আর অন্য পাশে তারের নিচে কম্পাস রাখেন।
ফ্যারাডের ধারণা ছিল যে এক পাশে ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ করলে অন্য পাশে তড়িৎ প্রবাহ পাওয়া যাবে। কিন্তু পরবর্তীতে তিনি লক্ষ্য করেন যে এক পাশে ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ করলে অন্য পাশে অর্থাৎ কম্পাসে কোনো ধরনের মুভমেন্ট দেখা যায় না। এরপর তিনি কানেকশনে কোনো প্রকার ভুল আছে কিনা তা দেখার জন্য যখন ব্যাটারি লাইন খুলে দেয় তখন তিনি লক্ষ্য করেন যে কম্পাস একটু নড়ছে। এরপর তিনি যখন আবার ব্যাটারি লাইন সংযোগ করেন তখন দেখা যায় যে কম্পাস তার বিপরীত দিকে ঘুরছে। অর্থাৎ তখন তিনি বুঝতে পারেন যে একটি পরিবর্তনশীল ম্যাগনেট দিয়ে তার বিপরীত পাশে তড়িৎ প্রবাহ পাওয়া যায়। এই এক্সপেরিমেন্ট থেকে মাইকেল ফ্যারাডে বুঝতে পারেন যে ম্যাগনেট থেকে electricity পাওয়ার জন্য এক্সটার্নাল electricity সোর্সের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তারকুণ্ডলীর পাশে একটি পরিবর্তনশীল ম্যাগনেটিক লাইন তৈরি করতে পারলে সেখান থেকে electricity পাওয়া যাবে। যার জন্য তিনি একটি ফাঁপার দণ্ডে তার পেঁচিয়ে নেন। এরপর পরিবর্তনশীল ম্যাগনেট দিয়ে আনা নেওয়া করলে তিনি দেখতে পান যে সেখানে কিছু পরিমাণ ভোল্টেজ উৎপন্ন হচ্ছে। আর এই তড়িৎ প্রবাহ তখনই পাওয়া যায় যখন তারকুণ্ডলীর পাশে একটি পার্মানেন্ট ম্যাগনেট মুভ করানো হয়। আর এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম মোটর বা জেনারেটর। আর এর মাধ্যমে ভোল্টেজ পাইলের কেমিক্যাল রিয়াকশনের পরিবর্তে মোশনের মাধ্যমে electricity পাওয়া যায়। মাইকেল ফ্যারাডের এই আবিষ্কার চারদিকে দ্রুত ছড়াতে থাকে। বর্তমানে যে বিশাল বিশাল জেনারেটরগুলো ব্যবহার করে আমরা আজকে এই বিদ্যুৎ তৈরি করছি, এই জেনারেটরটাই কিন্তু মাইকেল ফ্যারাডের জেনারেটরের আধুনিক রূপ। মাইকেল ফ্যারাডে electricity নিয়ে প্রচুর কাজ করেছিলেন, যার জন্য ইলেকট্রিক অধ্যায়ে মাইকেল ফ্যারাডে একটি প্রাসঙ্গিক নাম ছিল। বিদ্যুতের ইতিহাসে পরবর্তী অধ্যায়তে আসেন এডিসন ও টেসলা। এডিসন ও টেসলার মধ্যবর্তী দ্বন্দ্বের কথা আমরা সবাই জানি। তাদের মধ্যবর্তী দ্বন্দ্বের কারণ ছিল এসি কারেন্ট ও ডিসি কারেন্ট। ফ্যারাডে আবিষ্কৃত জেনারেটর থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হতো সেই বিদ্যুৎ ছিল একমুখী, অর্থাৎ ডিসি কারেন্ট। ফ্যারাডের পরবর্তী সময়ে ডিসি জেনারেটরের চাহিদা বৃদ্ধি পায়। সেই সাথে হামফ্রি ডেভি আর্ক ল্যাম্প থেকে অনুপ্রাণিত হয়ে ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্প তৈরি করতে শুরু করেন। এই ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্প তৈরির ক্ষেত্রে এডিসন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি ফিলামেন্ট ভিত্তিক বিভিন্ন ধরনের উপাদান নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। সেই সাথে তিনি ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্পের একটি কোম্পানি তৈরি করেন, যার ফলে মানুষ ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্প ব্যবহার করতে শুরু করে। কিন্তু এক্ষেত্রে যারা তাদের বাসাবাড়ি বা কলকারখানাতে ফিলামেন্ট ভিত্তিক ল্যাম্প ব্যবহার করতে চাইতো তাদেরকে অবশ্যই উচ্চ শব্দের ডিসি জেনারেটর স্থাপন করতে হতো। এমন বাস্তবতায় এডিসন একটি পাওয়ার গ্রিড স্থাপন করার চিন্তা ভাবনা করেন, যেখান থেকে বাসাবাড়ি বা কলকারখানা পর্যন্ত বিদ্যুৎ সাপ্লাই করা যাবে। কিন্তু বিদ্যুৎ উৎপাদনের স্থান বা পাওয়ার গ্রিড এবং বিদ্যুৎ বিতরণের মধ্যবর্তী স্থানের দূরত্বটি খুব জটিল ইস্যু হয়ে দাঁড়ায়। কেননা মাইকেল ফ্যারাডের আবিষ্কৃত ডিসি কারেন্ট বহুদূর পর্যন্ত ট্রান্সফার করা যেত না, সর্বোচ্চ দেড় থেকে দুই কিলোমিটার এরিয়ার মধ্যে ট্রান্সফার করা যেত। এর চেয়ে বেশি দূরে গেলে ডিসি কারেন্ট আর পাঠানো যেত না।
ওই সময়ে এডিসনের জেনারেল electricity কোম্পানিতে কাজ করত নিকোলা টেসলা। নিকোলা টেসলাই মনে করত যে বহুদূর পর্যন্ত electricity সাপ্লাইয়ের ক্ষেত্রে এসি কারেন্ট একমাত্র সমস্যার সমাধান। কিন্তু এই ব্যাপারটি এডিসন মেনে নিতে প্রস্তুত ছিল না। এডিসনের এমন মনোভাবের কারণ ছিল যে তখন পর্যন্ত ইউজফুল প্র্যাকটিক্যাল এসি জেনারেটর ছিল না। সেই সাথে এসি কারেন্টকে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোর প্রয়োজন হলে সেখানে হাই ভোল্টেজ প্রয়োগ করা হতো, যা যে কোনো প্রাণীর জন্য ছিল একটি মরণঘাতী। এর পরবর্তীতে নিকোলা টেসলা এডিসনের কোম্পানি থেকে চাকরি ছেড়ে দিয়ে তিনি সর্বপ্রথম এসি মোটর তৈরি করেন, যা কিনা পরে পলিফেজ ইন্ডাকশন মোটর নামে পরিচিতি পায়। এখন বাসাবাড়িতে বিদ্যুৎ সরবরাহের জন্য কোনটি সবচেয়ে বেস্ট, এসি কারেন্ট নাকি ডিসি কারেন্ট? এ নিয়ে নিকোলা টেসলা এডিসনের মধ্যে বাণিজ্যিক দ্বন্দ্ব শুরু হয়। এসি কারেন্ট কতটা বিপজ্জনক তা বোঝানোর জন্য ঘোড়ার উপর হাই ভোল্টেজ প্রয়োগ করে ঘোড়াকে মারা হয়, যেন টেসলার এসি কারেন্ট কেউ গ্রহণ না করে। কিন্তু এই প্রতিযোগিতায় শেষ পর্যন্ত এসি কারেন্টই টিকে থাকে। অর্থাৎ নিকোলা টেসলা এসি কারেন্টটি আজকের আধুনিক বিশ্বে প্রায় সব কিছুতেই ব্যবহার হয়, যদিও কিছু কিছু ক্ষেত্রে এখনও এডিসনের ডিসি কারেন্ট ব্যবহার করা হয়। এক সময়কার ম্যাজিক ট্রিক্স দেখানোর উপাদানটি আজ আধুনিক বিশ্বের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে পরিণত হয়েছে। অর্থাৎ আজকের এই আধুনিক বিশ্বের electricity ছাড়া একদমই অচল। আমরা কোনো কিছু কল্পনাই করতে পারবো না electricity ছাড়া। আজকের আধুনিক বিশ্বকে বদলে দিয়েছে একমাত্র বিদ্যুৎ। তাই বিদ্যুতের অবদান আমাদের বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ, অপরিসীম। তো এই ছিল আজকের বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস। আমি যতটুকু জানি তা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।